ঐতিহ্যবাহী মহাস্থানগড় মহিষাওয়ার সুলতানের মাজার শরীফ। মাজার শরীফের সামনে আমরা এই মুহূর্তে দেখুন এখানে মাজার জিয়ারত করার উদ্দেশ্যে কত লোক এসে বসে আছে। এই মুহূর্তে আমরা মাজারের মধ্যে ঢুকতেছিলাম, তো ভাবলাম একটু মাজারটা ভিডিও করে দেখে নেই। এবং আপনাদের হচ্ছে প্রত্যেক দিন আমাদের চ্যানেলটার জন্য কিছু ভিডিও কালেক্ট করা হয়, তো আজকে আমরা মাজারের ভিডিওটা কালেক্ট করব। এবং দেখেন এখানে কত ধরনের মানুষ এখানে আমলের উদ্দেশ্য আসছে এবং যে যার মতো করে জিয়ারত করতেছে। এখানে বাবাদের অনেক মাজার শরীফ আছে। আপনাদের পুরো মাজারটা এখানে চেষ্টা করতেছি আমরা। এখানে তিনটা মাজার আছে। এখানে একটা বড়ি গাছ রয়েছে আমাদের, এটা কাঁটাযুক্ত না, কাঁটা ছাড়া গাছ। তো এখানে মানুষ যে যার মতো করে বাতি দিয়ে যাচ্ছে এবং যে যার মতো করে চাইতেছে। প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।